হাই গাইস, আবারও বড় বোনের দায়িত্ব পালন করতেছে মেঘ। অহনাকে ঈদের সাজে আবারও সাজাচ্ছে। ওদের শুধু বেড়ানোর শখ। আমরা মাহিকেও দেখছি, মাহিও বেড়াতে যাবে। মাহি জুতা নিয়ে ঘুরতেছে। আর এই যে বড় বোনের দায়িত্ব পালন করতেছে মেঘ, সাজিয়ে দিয়েছে দু বোনকেই। আসলে বড় একটি বোন থাকলে অনেক কিছু তার কাছ থেকে পাওয়া যায়, যেরকম অহনা, মেঘ, মাহি।
আমাকে দে, আমি নেব তো।
আমরা দেখতে পারতেছি আবারও তারা সেজেছে। কোথায় যাবে অহনা? বেড়াতে না? আবারও বেড়াতে যাবে। ছোট দু বোনকে সাজিয়ে দিচ্ছে। আজকে মেগি এই দুই বোনকে এবং ভাইকে ঘুরতে নিয়ে যাবে। বড় বোনের ভালোবাসা সত্যি অসাধারণ। বড় বোন হিসেবে মেঘ দু বোনকেই সবসময় খেয়াল রাখে। তাদের ঈদের মধ্যে মেহেদি পরিয়ে দিয়েছে, আর এখন তাদের সাজগোজ করিয়ে নিয়ে যাবে ঘুরতে বেড়াতে। তোমাকে এরকম সাজিয়ে দিছে কারা? তোমার বড় বোন মেঘে না? তোমার বড় বোন মেঘ তোমার ভালোবাসা অনেক না? না, তোমার বড় বোন সাজিয়ে দিছে না?
এখানে
তোমার বড় বোন অনেক ভালোবাসে তোমাকে না?
কি?
সারা সারা তোমার বড় বোন তোমাকে এই যে ব্যানও পরিয়ে দিছে না? এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন অহনা, অহনাকে এত সুন্দর করে সাজিয়েছে বড় বোন মেঘ।
বাচ্চা পড়ে জায়গা বাচ্চা
আর এই যে মাহি দুষ্টমি করতেছে, এভাবে দুষ্টমি করে, অনেক বেশি দুষ্টমি করে।
টাটা।
বড় বোন মেঘ দুই বোন ভাইকে নিয়ে বেড়াতে যাচ্ছে। আসলে একজন বড় বোনের ভূমিকা ছোটবেলা থেকে পালন করছে মেঘ। তাদেরকে সাজিয়েছে, এখন তাদেরকে নিয়ে যাচ্ছে বেড়াতে। মেঘ বড় বোন হিসাবে এখন চটপটির দোকানে নিয়ে যাচ্ছে তিন বোন ভাইকে, তাদের চটপটি খাওয়াবে। বোন মেঘ এখন তার দুই বোন এবং ভাইকে টাকা দিবে। দাও ঈদের সেলামি বড় বোনের কাছ থেকে, আগে একবার দিয়েছে, এখন আবার দিতেছে।
টাকা দিল, অহনাকে দিচ্ছে। বড় বোনের কাছে থেকে এই টাকা গিফট পেয়ে অনেক খুশি হয়েছে ওরা। মেঘ অটো রিক্সায় ওর ভাই বোনদের নিয়ে এখন উঠে গেল, দেখা যাক কোথায় যায়। মেঘ তার বোনদের নিয়ে নেমে পড়েছে। আসলে ঈদের দ্বিতীয় দিন দেউরা রেল ক্রসিং সংলগ্ন ঈদের দ্বিতীয় দিন এখানে মেলা বসে। মেঘ একটি সুন্দর জায়গায় ওদের নিয়ে এসেছে। আপনাদের আজকে মেলাটি ঈদের দ্বিতীয় দিন যে কত বড় মেলা হয় দেউরা চেকপোস্টে, সেটাই আপনাদের দেখাবো। মেঘ আজ ঈদের দ্বিতীয় দিন দেউরা রেল ক্রসিংয়ে অনেক বড় মেলা বসেছে। মেঘ ওর বোন, দুই বোন এবং ভাইকে নিয়ে আজকের এই মেলায় ঘুরতে এসেছে। প্রিয় ভিউয়ার, আপনাদের সবাইকে দেখাবো ঈদের দ্বিতীয় দিন রেল ক্রসিংয়ে কত বড় মেলা হয় দেউরা রেল ক্রসিং সংলগ্ন। মেঘ সুন্দর একটি জায়গা চয়েস করেছে। সে আগে থেকে জানতো যে ঈদের দ্বিতীয় দিন দেউরা চেকপোস্ট সংলগ্ন রেল ক্রসিং এখানে অনেক বড় মেলা বসবে, যে কারণে মেঘ তার দুই বোন এবং ভাইকে নিয়ে আজকের মেলা এসেছে। মেলাটি অসংখ্য বড়, অসংখ্য জনসমুদ্র, অনেক মানুষ আজকের এই মেলায় এসেছে ঈদের দ্বিতীয় দিন। এক নাগরদোলে উঠবা? হ্যাঁ, বম ফুটেছে, যে কারণে মেঘ ভয় পেয়ে গেছে। ওর সাথে রয়েছে ওর দুই বোন। আসলে বড় বোন থাকলে যে কতটা সুবিধা সেটা সারা, অহনা এবং মাহি সেটা বুঝতেছে। দুই বোনকে নিয়ে মেলায় ঘুরছে। অনেক বড় অনেক মেলা বসেছে আজ ঈদের দ্বিতীয় দিন। ঈদের আনন্দ বাড়তি রয়েছে মেলা। আমরা দেখতে পারতেছি চরকি।
অসংখ্য মানুষ আজকের এই মেলায় জড়ো হয়েছে ঈদের দ্বিতীয় দিন বলে। ঈদের সাথে বাড়তি মেলা, আনন্দটা আরো অনেক বেশি। বুঝতে পারতেছেন কত মানুষ আজকের এই মেলায় জড়ো হয়েছে। মেলায় বসেছে নাগরদোলা। আজ দেখুন ঈদের দ্বিতীয় দিন, এখানে সবসময় মেলা বসে। বাড়তি যুগ হয়েছে নাগরদোলা। অসংখ্য মানুষ এই নাগরদোলায় ওঠার জন্য অপেক্ষার পর গুনছে। এখন নাগরদোলা ঘুরবে, কারণ নির্দিষ্ট পরিমাণ তাদের লোক হওয়ার কারণে নাগরদোলা ছেড়ে দিচ্ছে। আসলে গ্রাম বাংলার এই মেলার মধ্যে নাগরদোলার এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে, কারণ মেলার মধ্যে নাগরদোলা থাকবে না তা তো হয় না। আজ ঈদের দিন, এই ঈদের দিনেও যেরকম অসংখ্য অনেক বড় মেলা বসেছে। এটা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় দেউরা রেল ক্রসিং সংলগ্ন ওভারব্রিজের পাশে এই মেলাটি। আমরা অপেক্ষা করছি এই নাগরদোলাটা আপনাদের একটু দেখাবো। আসলে যারা নাগরদোলায় উঠেছে তারা অনেক এনজয় করছে। পাশাপাশি এই নাগরদোলার ঘোরার দৃশ্যটাও চোখে পড়ছে, অপরূপ সৌন্দর্য। গ্রাম বাংলার বৈশাখী মেলা এবং আজকের ঈদের দ্বিতীয় দিনে মেলা, অসংখ্য দর্শনার্থী আজ এই মেলায় এসে জড়ো হয়েছে। ঈদের সাথে বাড়তি মেলা, এটা আনন্দ অনেকটাই বাড়িয়ে দেয়। আকাশে মেঘও দেখা যাচ্ছে, নাগরদোলা ঘুরছে, আর যারা নাগরদোলায় বসে আছে তারা অনেক এনজয় করছে। পাশাপাশি এই নাগরদোলায় ওঠার জন্য অনেকে অপেক্ষা করছে, কারণ এটা অনেকটা আনন্দদায়ক এই নাগরদোলা। দেউরা রেল ক্রসিং সংলগ্ন ওভারব্রিজের উপরে মেলাটি বসেছে। এই মেলায় অসংখ্য দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছে। ঈদ, কাল ঈদ গেছে, আজ ঈদের দ্বিতীয় দিন, যে কারণে এই মেলাটি অনেক আনন্দদায়ক। মির্জাপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে আজকের এই মেলায়, যে কারণে এই মেলাটি অসংখ্য জনস্রোত দেখা যাচ্ছে। দেখুন, বুঝতেই পারতেছেন কত মানুষ আজকের এই মেলায় জড়ো হয়েছে।
দেওরা রেল ক্রসিং, এটা রেল রাস্তা এবং হাইওয়ে রাস্তা, মূল সড়ক মহাসড়ক অবস্থিত হওয়ার কারণে একটু যানজটের দেখা বুঝতে পারা যাচ্ছে। অসংখ্য মানুষ আজকের এই মেলায় জড়ো হয়েছে। বসেছে হরেক রকমের দোকান, দোকানের পসরা সাজিয়ে বসিয়েছে দোকানিরা। যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। ঈদের দিন, আর এই ঈদের দিনে সবাই বের হয়েছে পরিবার পরিজন নিয়ে আজকের এই মেলায়। হরেক রকমের দোকান এখানে বসেছে, দেখুন কত মানুষ। আর মেলার পাশে শোভাবর্ধন করছে জলকুটির। এখানে যখন পানি আসে তখন জলকুটিরের সৌন্দর্য আরো বেড়ে যায়। তারপরে ওইদের মধ্যে এই জলকুটির অসংখ্য মানুষ বের করছে। দেওরা রেল ক্রসিং ওভারব্রিজের পাশে এই মেলা। অসংখ্য মানুষ আজকের এই মেলায় বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ছুটে আসছে ঈদের দ্বিতীয় দিন বলে কথা। আর মেঘ, আজকের আপনার মেঘের কারণেই এরকম একটি সুন্দর মেলা আপনাদের দেখাতে পারলাম। মেঘ তার বোন অহনা, সারা এবং মাইকে নিয়ে এখানে এসেছে। আসলে ওদের মেঘের কারণেই আজকের এই মেলাটা আপনাদের এত সুন্দরভাবে তুলে ধরতে পারলাম।
বর্তমান বর্তমান এগুলো তো আইনে নেই কে।